হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ। চলো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। ক, কয়ে কলা। খ, খয়ে খেলা। গ, গয়ে গাছ। ঘ, ঘয়ে ঘাস। উঙ, উঙতে রং। চ, চয়ে চিঠি। ছ, ছয়ে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জয়ে জল। ঝ, ঝয়ে ঝাড়ু। ইঙ, ইঙতে মিঙা। ট, টয়ে টব। ঠ, ঠয়ে ঠোঁট। ড, ডয়ে ডিম। ঢ, ঢয়ে ঢেঁড়স। মূর্ধন্য, মূর্ধন্যতে চরণ। ত, তয়ে তুলি। থ, থয়ে থালা। দ, দয়ে দাঁত। ধ, ধয়ে ধনুক। দন্তন্য, দন্তন্বয়ে নীল।
প, পয়ে পাখি। ফ, ফয়ে ফুল। ব, বয়ে বন্ধু। ভ, ভয়ে ভীম। ম, ময়ে মশা। অন্তস্থ জ, অন্তস্থ জয়ে জাতি। র, রয়ে রামধনু। ল, লয়ে লেবু। ব, বয়ে বেলুন। তালবস্য, তালবস্যয়ে শশা। মূর্ধন্যস্য, মূর্ধন্যস্যয়ে ষাঁড়। দন্তস্য, দন্তস্বয়ে সিংহ। হ, হয়ে হরিণ। ডয় শূন্য র, ডয় শূন্য রয়ে হাঁড়ি। ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ে আষাঢ়। অন্তস্থ, অন্তস্থয়ে আয় করা। খণ্ডত্ব, খণ্ডত্বয়ে চিৎকার করা। অনুস্বর, অনুস্বরে শিং।
বিসর্গ, বিসর্গয়ে উ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ।